কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ভোজ্যতেলের আমদানি নির্ভরতা কমাতে বিনার ভূমিকা।
ময়মনসিংহ শহর থেকে ৩ কিলোমিটার দূরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত কৃষি গবেষণার একটি সুপরিচিত প্রতিষ্ঠান বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, যা সংক্ষেপে বিনা নামে পরিচিত। কৃষিতে পারমাণবিক কৌশলের শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমে নিত্য নতুন অধিক উৎপাদনশীল ফলনের জাত ও উৎপাদন প্রযুক্তি উদ্ভাবন করে চলেছে এ প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠান দানা জাতীয়, তোল জাতীয়, ডাল জাতীয়, আঁশ জাতীয় ও উদ্যানতাত্ত্বিক ফসলের জাত উন্নয়নে কাজ করে থাকে। তন্মধ্যে তোল জাতীয় ফসলের জাতসমূহ অন্যতম। বাংলাদেশে মোট তেল উৎপাদন হয় ৩ লক্ষ টন, বার্ষিক চাহিদা ২৪ লক্ষ টন। বাড়তি চাহিদা পূরণে প্রতি বছর ৩.২০ বিলিয়ন ডলারের ভোজ্য তেল আমদানি করতে হয়। এ ঘাটতি পূরণের লক্ষ্যেই প্রতিষ্ঠানটি নানান জাতের তোল ফসলের জাত উদ্ভাবন এবং সম্প্রসারণে কাজ করছে। এ প্রতিষ্ঠানের উদ্ভাবিত সরিষা জাতের মধ্যে রয়েছে সফল, অগ্রণী, বিনা সরিষা ৩, বিনা সরিষা ৪, বিনা সরিষা ৫, বিনা সরিষা ৬, বিনা সরিষা ৭, বিনা সরিষা ৮, বিনা সরিষা ৯, বিনা সরিষা ১০, বিনা সরিষা ১১ ও বিনা সরিষা ১২। এছাড়াও তোল জাতীয় অন্য ফসল যেমন চীনাবাদাম ও সূর্যমুখী নিয়ে এ প্রতিষ্ঠান কাজ করছে।
আমাদের খাদ্য তালিকায় তোল ফসল এবং তোল কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ আমরা রান্নাবান্না বা যে কোনো তরি তরকারি অথবা মাছ মাংস যাই কিছু করে থাকি না কেন এখানে তোলের ব্যবহার হয়ে থাকে।
এবং এই তোল কিন্তু আমাদের দেশের যেটা উৎপাদিত হয় তা কিন্তু খুবই কম এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিদেশ থেকে আমদানি করতে হয় এবং প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা খরচ করতে হয়। কিন্তু আমাদের আশার কথা এটা যে বিনার বিজ্ঞানীরা ওনারা যে সমস্ত তোল ফসলের উপর গবেষণা করছেন সেগুলো কিন্তু জাত, উন্নত জাত এবং বীজে যে তেল হয় সেই তেলের পরিমাণও কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। ওনারা কিভাবে এই গবেষণা করছে সে বিষয়ে আমরা এই বিজ্ঞানীর কাছে জানব। কি নাম ভাই আপনার?
আমার নাম ডক্টর রেজা মোহাম্মদ ইমন।
আচ্ছা ইমন ভাই, একটু আপনি আমাদেরকে একটু বলেন, আমাদের দর্শকদেরকে, আসলে বিশেষ করে সরিষার তেলের ব্যাপারে আমাদের অনেক একটা ভ্রান্ত ধারণা আছে। আমাদের দেশে মানে সরিষার তেলের ইউরিক অ্যাসিডের কারণেই সরিষার তেল অনেকেই খায় না, এবং আপনারা যে সমস্ত তোল ফসল মানে এখানে গবেষণা করছেন সে বিষয়টা যদি একটু দর্শকদেরকে ক্লিয়ার করেন।
আমরা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা, আমরা দানা জাতীয়, আঁশ জাতীয়, তেল জাতীয়, ডাল জাতীয় এবং উদ্যানতাত্ত্বিক ফসল নিয়ে গবেষণা করি। আমি প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে আমার মূল গবেষণা তেলবীজ জাতীয় ফসল। তেলবীজ ফসলের মধ্যে আমরা সরিষা, তিল, সয়াবিন, সূর্যমুখী এবং বাদাম নিয়ে গবেষণা করে থাকি। আমাদের গবেষণার মাঠে এই মুহূর্তে আমাদের এখানে সরিষা এবং সূর্যমুখী এবং সয়াবিন ও বাদামের জাতসমূহ এই মুহূর্তে আমার মাঠে রবি শস্য হিসাবে আমাদের পরীক্ষণসমূহ রয়েছে। আপনারা যে এই পরীক্ষণটি দেখতে পাচ্ছেন এটি একটি সরিষার পরীক্ষণ। আপনারা জানেন যে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে আমাদের বাংলাদেশের বর্তমান সরকারেরও একটি মূল চাহিদা রয়েছে যে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমানো। বাংলাদেশে আমাদের এই প্রায় 17 কোটি জনসংখ্যার জন্য প্রতি বছর প্রায় 24 লক্ষ মেট্রিক টন ভোজ্য তেল আমদানি করতে হয় এবং এই আমদানিকৃত ভোজ্য তেলের মধ্যে প্রায় 13 লক্ষ মেট্রিক টন পাম অয়েল, 3 থেকে 4 লক্ষ মেট্রিক টন সয়াবিন, 4 থেকে 5 লক্ষ মেট্রিক টন ক্যানুলা এবং সূর্যমুখী তেল। এছাড়া দেশে উৎপাদিত সরিষার তেল হয় 5 থেকে 6 লক্ষ মেট্রিক টন। আমাদের মূল গবেষণার উদ্দেশ্য হলো আমরা যদি এই ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে পারি এবং আমাদের যে দেশের প্রায় 2 ফসলি জমি আছে যেটা 22 লক্ষ হেক্টর, এই জমিকে যদি আমরা 3 ফসলি জমিতে রূপান্তরিত করতে পারি, অর্থাৎ দুইটা ধানের মাঝখানে আমন এবং বোরো, এই ধানের মধ্যবর্তী সময় যদি আমরা সরিষা চাষাবাদ করতে পারি, তাহলে আমরা সরিষার তেলের উৎপাদন বৃদ্ধি করতে পারবো এবং এই উৎপাদন বৃদ্ধির পাশাপাশি আমরা পতিত জমি চাষের আওতায় আসবে এবং ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমবে। আপনারা দেখেন যদি এখন মাত্র 6 থেকে 7 লক্ষ মেট্রিক টন আমরা সরিষার তেল দেশে উৎপাদন করতে পারি বা আমদানি নির্ভরতা কমে দেশে উৎপাদন করতে পারি এই সরিষা, তাহলেই দেখেন যে আপনারা আমাদের আমদানি নির্ভরতা প্রায় 25,000 কোটি টাকা যে ব্যয় হয় সরকারের প্রতি বছর ভোজ্য তেল আমদানিতে, সেটা কিন্তু অর্ধেকে নেমে আসবে। আমরা এই সরিষার তেলের যাতে উৎপাদন বৃদ্ধি করা যায় সে লক্ষ্যে আমরা গবেষণা করে যাচ্ছি। আমাদের এখানে মূল গবেষণা হচ্ছে সরিষার নতুন নতুন জাত উদ্ভাবন করা, যে জাতগুলো হবে আপনার উচ্চ ফলনশীল, অর্থাৎ বর্তমানে যে জাতগুলো চাষ হচ্ছে সেগুলো বিঘায় 4 থেকে 5 মণ ফলন দিচ্ছে। এই ফলনটা যাতে 8 থেকে 10 মণ বা 10 থেকে 12 মণ পর্যন্ত ফলন দিতে পারে। এবং বর্তমানে যে সরিষার জাতগুলো চাষ হচ্ছে সেগুলো সবগুলো 80 থেকে 85 দিন বা 90 দিন পরিপক্ক হতে সময় লাগে। কিন্তু আমরা চাচ্ছি যে উচ্চ ফলনশীল হবে, বিঘায় প্রায় 10 থেকে 12 মণ ফলন দিবে। দেখবেন যে আপনার অসময় বৃষ্টির কারণে জমিতে পানি জমেছিল, কৃষক আমন ধান কর্তন করার পরেও সরিষা কর্তন করতে পারছে না, সেখানে জমিতে জো আসে না বা সরিষা বপনের উপযুক্ত মাটি জমিতে সৃষ্টি হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের উদ্ভাবিত যেমন বিনা সরিষা নয়, এই জাতটি আমরা বলেছি যে বিনা চাষে বা শূন্য চাষে আবাদযোগ্য। যদি দেখেন আপনি ধান কাটার পরে জমিতে যে খড় রয়েছে বা নাড়া রয়েছে, এটা থাকা অবস্থাতেই যদি কৃষক সেখানে সার ছিটিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার বীজ ছিটিয়ে দেয়, তাহলে সেখান থেকেও সে বছরে এখানে এক মৌসুমে আপনার 80 থেকে 85 দিন বা 90 দিনের মধ্যে সে প্রায় বিঘায় 7 থেকে 8 মণ ফলন পাবে। আমরা যদি সর্বস্তরে সকলে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করে আমরা যদি সরিষার তেল খাদ্যাভ্যাস হিসাবে গ্রহণ করি, তাহলে আমাদের কৃষকগণ চাষাবাদে উদ্বুদ্ধ হবে। ফলশ্রুতিতে হবে কি আপনার দেশের প্রতি জমি চাষের আওতায় আসবে এবং আমরা ভোজ্যতেলর আমদানি নির্ভরতা কমিয়ে ধীরে ধীরে আমরা ভোজ্য তেলের স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাব।
বিনা উদ্ভাবিত এসব তেল ফসলের জাত বাংলাদেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে। বাংলাদেশে ৮,৫৯,৮০০ হেক্টর জমিতে তেলবীজ ফসল আবাদ হয়। তন্মধ্যে ১,৯৫,৮০৭ হেক্টর জায়গায় চাষ হয় বিনা উদ্ভাবিত জাত। অর্থাৎ দেশের তেল জাতীয় ফসলের জমি গড়ে প্রায় ৩৩% জমি দখল করেছে বিনা উদ্ভাবিত জাতসমূহ। এ প্রতিষ্ঠানের উদ্ভাবিত জাতগুলো উচ্চ ফলনশীল, স্বল্পকালীন এবং ঘাত প্রতিঘাত সহিষ্ণু হওয়ায় কৃষক ভাইদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে।
এই জাতটি দেখেন আমার যেটা অগ্রবর্তী লাইন, তার দেখেন তার পাতা কিন্তু সম্পূর্ণ সবুজ এবং তাতে কোনো রোগ হয়নি, রোগবালাই নেই।
জি জি জি, রোগ বালাই নেই। হ্যাঁ, জি জি
সেই ক্ষেত্রে আমরা তার ফলন বেশি হলেও আমরা সেটা গ্রহণ করব না।
জি,
কারণ কি, এই ফলনটা যে বেশি হয়েছে তার রোগবালাই থাকার কারণে সে কি করবে, যখন এই পটগুলো ফাইনালি ম্যাচিউর স্টেজে যাবে বা সে পরিপক্ক অবস্থায় যাবে, তখন তার পটগুলো পুষ্ট হবে না।
হুম হুম, পুষ্ট হবে না।
বিনা উদ্ভাবিত সরিষা চাষের জন্য জমির ধান কাটার পর শুধুমাত্র সার ও বীজ ছিটিয়ে আবাদ করা যায়। সরিষার বীজ বপনের পূর্বে জমিতে শতক প্রতি ১,১০০ গ্রাম ইউরিয়া, ৬২৫ গ্রাম টিএসপি, ৩২৫ গ্রাম এমওপি, ৬২৫ গ্রাম জিপসাম, ১৫ গ্রাম জিঙ্ক সালফেট, ২৫ গ্রাম বরিক অ্যাসিড এবং পর্যাপ্ত গোবর সার দিতে হয়। আশ্বিন কার্তিক মাসে বীজ বপনের সময় দুইবার নিড়ানি দেওয়ার প্রয়োজন হয়। গাছে ফুল আসার সময় এবং ফল ধরার সময় সেচ দিতে হয়। দুই ফসলের মাঝে এ পদ্ধতিতে একটি বাড়তি ফসল সরিষা পাওয়া যায়। বিঘাপতি ফলন ৮.০ থেকে ৮.৫ মণ হয়ে থাকে। সে কারণে বিনা উদ্ভাবিত সরিষার জাতগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে কৃষক ভাইদের মাঝে।
আমরা যে মাঠটিতে দাঁড়িয়ে আছি এই মাঠটি সরিষার একটি মাঠ এবং এই পরীক্ষণটি আমাদের বাংলাদেশে তেল ফসল উৎপাদন বৃদ্ধির একটি প্রকল্প। এই প্রকল্পের বিনা অঙ্গে একটি পরীক্ষণ। ভোজ্য তেল উৎপাদন বৃদ্ধির যে প্রকল্পটি, এটার একটি ব্যাকগ্রাউন্ড রয়েছে আর কি। 2012 সালে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিআরসি কর্তৃক একটি কর্মশালা আয়োজন করা হয়। সেই কর্মশালায় উদ্দেশ্য ছিল যে বিগত 10 বছরে বাংলাদেশে তেল ফসলের রিসার্চের কী অবস্থা এবং ভবিষ্যতে আমাদের কী স্ট্র্যাটেজি হওয়া দরকার, সেই বিষয়ে একটি কর্মশালা আয়োজন করেন। সেই কর্মশালায় বিনার পক্ষ থেকে আমি একটি প্রেজেন্টেশন দিই। সেই প্রেজেন্টেশনটিতে আমি বলার চেষ্টা করেছি বা দেখিয়েছি যে বাংলাদেশকে ভোজ্য তেলে ইভেন স্বয়ংসম্পূর্ণের পরেও আমরা রপ্তানিকারক দেশে পরিণত করতে পারি। সেক্ষেত্রে আমি কয়েকটি কার্যক্রমের কথা বলি। এক নম্বর কার্যক্রম ছিল যেটা হলো যে আমাদের দেশে বাংলাদেশে প্রায় 23 লক্ষ হেক্টর জমি আছে, যেখানে আমন, পতিত, বোরো 23 লক্ষ হেক্টরের ভিতরে যদি আমরা 15 লক্ষ হেক্টর জমিকে সরিষার আওতায় আনতে পারি এবং সেটা যদি সরিষার জীবনকাল যাই হোক না কেন কিন্তু ফলন 2 টন বা তার চাইতে বেশি হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখিয়েছি যে আমি দেখিয়েছি যে প্রায় 30 লক্ষ টন সরিষা উৎপাদন করা সম্ভব এবং যার থেকে প্রায় 10 লক্ষ 10.5 লক্ষ টন আমরা ভোজ্য তেল পেতে পারি। হ্যাঁ, এরপরেও আরও কিছু স্টাডি আছে, যেমন আমাদের চীনাবাদাম রয়ে গেছে, আমাদের তিল রয়ে গেছে। তো আমরা চীনাবাদামের ক্ষেত্রে আমরা দেখিয়েছি বিনার থেকে এ পর্যন্ত আমরা প্রায় 5-6টি লবণ সহিষ্ণু জাত উদ্ভাবন করেছি এবং দেখেছি যে প্রায় 5 লক্ষ হেক্টর জমি যেখানে লবণাক্ত এরিয়া আছে সেইখানে এটা চাষ করা সম্ভব এবং সেখান থেকে প্রায় 10 লক্ষ টন চীনাবাদাম এবং প্রায় 2.5 লক্ষ টন আমাদের তেল পাওয়া সম্ভব। এছাড়াও তিল রয়ে গেছে এবং সূর্যমুখী রয়েছে। তো এই কার্যক্রমগুলোর কথা আমি বলে আমি বারবারই বিশেষ করে কৃষি মন্ত্রণালয়ে আমি এটা বোঝানোর চেষ্টা করছি বিভিন্ন স্টেক হোল্ডারকে। এখন আমাদের যে চ্যালেঞ্জ, যেটা দুই ফসলি জমি, যেটা আমন এবং বোরো, হ্যাঁ, এর মাঝখানে আমাদের সরিষা ঢুকাইতে হবে। সরিষার যে জাতে আসবে বিনার থেকে কিন্তু দুইটি জাত আছে যেটি প্রায় 2.5 টন পর্যন্ত 3 টন পর্যন্ত ফলন দিতে হয়, কিন্তু এটা সময় লাগে প্রায় 110 থেকে 120 দিন। এবং বাড়ির থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকেও তারাও কিন্তু উদ্ভাবন করেছে ক্যানোলা টাইপের একটা সরিষা, যেটা 120 দিন সময় লাগে, হ্যাঁ, কিন্তু ফলন কিন্তু প্রায় 2.5 টন থেকে 3 টন। তো এই জাতগুলোকে যদি আমরা ইনক্লুড করতে পারি, এরপরে আমরা ব্রাউস ধান বিনা ধান 14কে যদি ইনক্লুড করতে পারি, তাইলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে 15 লক্ষ হেক্টর জমিকে যদি আমরা নিয়ে আসতে পারি সরিষার আন্ডারে, তাহলে কিন্তু আমাদের ওই যে 10.5 লক্ষ টন যে সরিষার তেল সেটা কিন্তু আমরা উৎপাদন করতে পারবো। কুড়ার থেকে আমরা তেল পাবো। আমরা যদি সেই তিলের কথা বলি, চীনা বাদামের কথা বলি, সবগুলো যদি আমরা অ্যাকোমোডেট করতে পারি বা একসাথে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশকে ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণ করা কি ইভেন আমরা রপ্তানিকারকে পরিণত হতে পারবো।
ভোজ্যতেল আমদানি নির্ভরতা কমিয়ে দেশে তৈলবীজ ফসল চাষের এলাকা বাড়ানোর চেষ্টা চলছে। সেই ক্ষেত্রে বিনা উদ্ভাবিত তেল ফসলের জাতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
তেল ফসল চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। পতিত জমিতে অথবা আবাদি জমিতে সুযোগ মতো বিনা উদ্ভাবিত তেল বীজ ফসলের জাত চাষ করে প্রচুর ফলন ঘরে তুলে নিচ্ছেন কৃষক ভাইয়েরা। আপনিও এসব জাত চাষ করে লাভবান হতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। বিনা উদ্ভাবিত এই জাতসমূহ অচিরেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।